একলব্য রাঙাকে তীরধনুক উপহার দিয়ে রাঙাকে খুশি করলো। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে দেখা যায় একাডেমিতে নতুন কোচ চৌধুরী স্যার এবং কোচ ম্যাডাম উপস্থিত। সেখানে রাঙা সবাইকে জানায়, আমার স্বামী আর শাশুড়ি মায়ের অনেক স্বপ্ন, আমি ন্যাশনাল খেলবো, সোনার মেডেল জিতবো, যে করে হোক আমি সেই স্বপ্ন পূরণ করব। শুধু তাই নয়, এই একাডেমি সম্মানও বজায় রাখবো, তোরা শুধু পাশে থাকিস। রাঙার কথা শুনে চৌধুরী স্যার একটু অবাক হয়ে বলেন, এই মেয়ে তো দেখি সবাইকে তুই তোকারি করছে। রাঙা হেসে উত্তর দেয়, ছোটবেলা থেকেই অভ্যাস, সবাইকেই তুই বলি। এরপর স্যার রাঙাকে বলে, একাডেমিতে শুধু তুমি ন্যাশনাল খেলার সুযোগ পেয়েছো, তাই তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, প্রতিদিন নিয়ম করে প্র্যাকটিস করতে হবে। এই জন্যই আমি তোমার জন্য নতুন ট্রেনার নিয়ে এসেছি, স্মার্ট সেন। ও তোমাকে প্র্যাকটিস করাবে আর তুমি ওর কথাই শুনবে। চৌধুরী স্যার বেরিয়ে গেলে রাঙা একলব্য দেওয়া তীরধনুক হাতে নিয়ে মুচকি হেসে বলে, আমাকে তীরধনুক উপহার দিয়েছে, সেটা অরুণবাবু বললই না, খুব পাজি হয়েছে। এদিকে অন্য দৃশ্য দেখা যায় একলব্য এবং আইরি শপিং শেষ করে বেরোচ্ছে। একলব্য মনে মনে ভাবে, এতক্ষণে তো মনে হয় ধনুক ডেলিভারি হয়ে গেছে, রাঙা এখনো মেসেজ করলো না কেন, তাহলে কি পায়নি? আইরি জিজ্ঞেস করে, তুমি এত কি ভাবছো, রাঙার প্র্যাকটিস নিয়ে টেনশন করছো? হঠাৎ রাস্তার ধারে কাকিমা একলব্যকে দেখে বলেন, কি রে একলব্য, তোর বউ তো অন্যরকম দেখতে, ও তো গোলগাল লক্ষ্মী মেয়ে, আর এখন অন্য মেয়ের হাত ধরে ঘুরছিস? একলব্য চুপ থাকে। তখন আহিরি উত্তর দেয়, কে কার হাত ধরে ঘুরছে সেটা জানা দরকার নেই। এরপর সিনগুলো বসে কুটিরে দেখানো হয়, বৃন্দা বসে কফি খাচ্ছে আর ময়না বাসন মাজতে মাজতে অভিযোগ করছে, এত কাজ করতে করতে হাতে চামড়া নষ্ট হয়ে গেল। সে আবার বলে, আইরি একলব্যকে নিয়ে শপিং করছে আর আমি সব কাজ করছি, এইসব ভালো লাগে না। শাশুড়ি মজা করে বলে, এই তো শুরু, এখন আসল কাজ বাকি, রান্নাঘরে গিয়ে পাসপোর্ট রান্না করো। ময়না বাধ্য হয়ে রান্না করতে যায়। এদিকে বৃন্দাকেও তার শাশুড়ি বলে, তুমি অসুস্থ হলে সবজি কেটে দাও, এতে শরীর ভালো থাকবে। বৃন্দা অনিচ্ছে সত্ত্বেও রান্নাঘরে যায়। ঠিক তখন একলব্যর বাবা এসে একলব্যর মাকে জিজ্ঞেস করে, এসব কি হচ্ছে? একলব্যর মা বলে, দেখো তো বড় বৌমা মেজ বৌমা রাঙার জন্য কত ত্যাগ করছে, কত কাজ করছে। অন্যদিকে একলব্য বাড়ি ফিরে ভাবে, রাঙা এখন এলো না কেন, মেসেজও করলো না। কিছুক্ষণ পর রাঙা আসে, কিন্তু একলব্যকে উপেক্ষা করে আইরিয়ানা কাপড় দেখতে থাকে। একলব্য ভাবে, রাঙা আমাকে ইগনোর করছে কেন, তাহলে কি তীর ধনুক পায়নি? রাঙা পরে ময়নাকে বলে, মেজু বৌদি সব বাসনগুলো পরিষ্কার হয়েছে, উপরে আরো আছে, সেগুলো করতে হবে, আমি প্র্যাকটিসে যাচ্ছি, চল তোকে দেখিয়ে দিই। ময়না ব্যস্ত হয়ে রান্নাঘরে দৌড় দেয়। পরের দিকে একলব্য নিজের ঘরে গিয়ে ধনুক সাজানো দেখতে পায়, সঙ্গে লেখা থাকে thank you. সেটা দেখে সে খুশি হয় এবং ভাবে রাঙা সারপ্রাইজ দেওয়ার জন্য আগে কিছু বলেনি। ঠিক তখন রাঙা কফি হাতে ঘরে ঢুকে। একলব্য হেসে বলে, thank you লেখাটা একটু বাঁকা ছিল, তবে সুন্দর। রাঙা হেসে উত্তর দেয়, লেখাটা বাঁকা হলেও মন থেকে লেখা। অন্যদিকে বৃন্দা আহিরিকে বলে, তুমি আমাদের দিয়ে সব কাজ করালে যাতে শাশুড়ির মন জয় হয়, এখন উনি আমাদের দিয়ে সব কাজ করাচ্ছেন। আর রাঙা নিজের মতো প্র্যাকটিস করছে। ময়নাকে দেখে খারাপ লাগছে, ওকে কেউ সহানুভূতি দিচ্ছে না। সে আরো সন্দেহ করে, মনে হচ্ছে রাঙা শাশুড়ি মিলে কোনো প্ল্যান করেছে। শেষ দৃশ্যে দেখা যায় রাঙা অঙ্কুর আর পাঁচালি ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। পাঁচালি অবাক হয়ে জিজ্ঞেস করে, দরজা আটকালি কেন? রাঙা বলে, আমার ন্যাশনাল খেলা সামনে, প্রতিদিন প্র্যাকটিসে যেতে হবে, তাই তোদেরকে একটা কাজ করতে হবে। আমি না থাকলে মেজদাদা, বড় বৌদি আর আহিরের উপর সবসময় নজর রাখবি। আমি বড় দাদাবাবুকে সব বুঝিয়ে দিয়েছি। পাঞ্চালি আশ্বস্ত করে বলে, তুই চিন্তা করিস না, আমি আর অঙ্কুর নজর রাখবো। অঙ্কুর জানতে চাই তুমি বড় দাদাবাবুকে কি বলেছ। রাঙা মুচকি এসে চুপ করে থাকে। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।